আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে এমন একটি আমল নিয়ে আলোচনা করব যা আপনার জীবনে অনেক বরকত আনতে পারে। পুরো ভিডিওটি দেখুন এবং আপনার জীবনের জন্য এটি কিভাবে কার্যকর হতে পারে তা জানুন। ইসলামে কিছু আমল রয়েছে যেগুলো প্রতিদিনের জীবনে সহজে করা যায় এবং যেগুলো করার মাধ্যমে আল্লাহর রহমত ও সন্তুষ্টি লাভ করা সম্ভব। সূরা কাহফ পাঠ করার ফজিলত। হাদিসে বলা হয়েছে, জুমার দিনে সূরা কাহফ পাঠ করলে পরবর্তী জুমা পর্যন্ত আলোর ব্যবস্থা হবে। এটি দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ। তাহাজ্জুদের নামাজের ফজিলত। রাতে উঠা এবং আল্লাহর কাছে বিশেষ প্রার্থনা করা দোয়া কবুল হওয়ার শক্তিশালী সময়। হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাতের শেষ তৃতীয় ভাগে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কেউ কি আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। রাতে ঘুম থেকে উঠে কমপক্ষে ২ রাকাত নফল নামাজ পড়ুন এবং আল্লাহর কাছে ইখলাসের সাথে প্রার্থনা করুন। দরুদ শরীফ পাঠ করার ফজিলত। প্রতিদিন ১০০ বার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ দুনিয়া ও আখিরাতে শান্তি প্রদান করেন। ছোট দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ। ইস্তিগফার করার ফজিলত। বেশি বেশি ইস্তিগফার পড়লে আল্লাহ রিজিক বৃদ্ধি করেন, জীবনের কঠিন সমস্যাগুলো সহজ করেন। ছোট ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়াতুবু ইলাইহি। দানসদকা করা ফজিলত। হাদিসে বলা হয়েছে, দানসদকা অকল্যাণ দূর করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। নিজের সামর্থ্য অনুযায়ী ছোটবড় যে কোনো পরিমাণে দান করুন। কুরআন তিলাওয়াত ফজিলত। প্রতিদিন কুরআনের কিছু আয়াত পড়া এবং এর অর্থ বুঝার চেষ্টা করা। বিশেষত ফজরের পর কুরআন তিলাওয়াত করলে দিনটি বরকতময় হয়। ছোট ছোট জিকির করা দিনে ১০০ বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি লাজিম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদুহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইন কাদির। ফজিলত। গুনাহ মাফ হয়। জান্নাতে একটি বিশেষ গাছ রোপিত হয়। পরিবারের সাথে ভালো ব্যবহার করার ফজিলত। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম সুন্নত। পরিবারের সদস্যদের সাথে সুন্দর ব্যবহার করলে আল্লাহর রহমত লাভ হয়। ছোট দোয়াগুলো মুখস্থ করা। খাবার শুরু করার দোয়া, বিসমিল্লাহির রাহমানির রাহিম। ঘুমানোর আগে আল্লাহুম্মা বিছমিকা আমুতু ওয়া আহিয়া। বাথরুমে যাওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। সেজদার দোয়া। সিজদায় গিয়ে বেশি বেশি নিজের ইচ্ছা ও প্রয়োজনের জন্য দোয়া করুন। দোয়া। ইয়া মোকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দিনিক। অর্থ, হে হৃদয় পরিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দিনের উপর দৃষ্ট রাখো। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।